তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতেই অনেকটাই দেরি হয়ে গেছে, 6:30 বেজে গেছে জানো। তো তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেই উঠানটা ঝাড়ু দিয়ে বাসনগুলো কলেপাড়ের ওইদিকে নিয়ে গিয়ে বাসনগুলো মেজে এবার চলে আসলাম শাক তুলতে। এখানে যে বামরি শাক হয়েছে অনেক, তো অনেক দিন আগে আর কি তুলেছিলাম, এখন আবার দেখো কতগুলো হয়ে গেছে। আর এই জায়গাটা পুরো জঙ্গল হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে বামরি শাকগুলো তুলে তারপরে এই জায়গাটা পরিষ্কার করে দেবো, আর অল্প কিছু রাখবো, আর তাড়াতাড়ি অনেক জায়গায় ছড়িয়ে পড়ে। তো ভাবছি এখান থেকে তুলে অন্যদিকে পিছনের ওইদিকে নিয়ে লাগিয়ে দেব।
কষ্ট।
তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ বৃষ্টি চলে আসছিল, আর বৃষ্টির জন্য আওয়াজটা একদম শুনতে খারাপ লাগছিল। ভয়েস দিতে এসে বৃষ্টি আসলে অপেক্ষা করতে হয় কখন বৃষ্টি ছাড়বে, যতক্ষণ না বৃষ্টি ছাড়ছে ততক্ষণ ভয়েস দিতে অসুবিধা হয়, তোমাদের শুনতে অসুবিধা হবে, সেজন্য একটু অপেক্ষা করে আবার ভয়েস দেওয়া শুরু করলাম।
দেখো মা জঙ্গল পরিষ্কার করছে।
তো এই ভিডিওটা দেখতে পাচ্ছ তোমরা শুক্রবারের, আজকে কিন্তু শনিবারে আমি ভয়েস দিচ্ছি। আজকে বারবার করে বৃষ্টি আসছে একটু পর পর। তো বামরি শাকগুলো তুললাম, সাথে এইখানে অনেক জঙ্গল ঘাস পাতা হয়েছিল সেগুলো তুলে দিচ্ছি। আর ওইদিকে দেখো এই যে চন্দ্রমুখী ফুলের গাছগুলো একদম ওই জায়গাটা অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে পড়েছে, কিন্তু এখন আবার দেখছি পাতাগুলো কীরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মানে কতগুলো গাছ নষ্ট হয়ে যাচ্ছে। যখন ফুল ফোটে তখন দেখতে ভালো লাগে, তো সেজন্য তুলে দিতে ইচ্ছে করে না। আর সকাল সকাল ছোটো মেয়ে স্নান হয়ে গেছে, ও স্কুলে যাবে, তো স্নান করে পুজোটা দিয়ে দিচ্ছে। আর বড় মেয়ে এখন গিয়েছে রান্না করতে, রান্না হলে খাওয়া দাওয়া করে ওরা স্কুলে যাবে। তো এখানে এই যে বামরি শাকগুলো তুলেছি, পরে আর রান্না করা হয়নি, কারণ নিয়ে এসেছিলো ডাঁটা শাক। তো দু রকমের শাক রান্না করা হবে, তো সেজন্য আর বামরি শাকটা বানানো হয়নি, ডাঁটা শাক রান্না করা হয়েছে। আর আমি এখনও বাইরে কাজ বাজ করছি। এখানে একটা অন্য টব ছিল, ওই টবটা সরিয়ে আর একটা টব ওইখানে এনে লাগিয়ে দিলাম। আর এখানে দেখো ওই টবের গাছের ডালগুলো একটু কেটে কেটে রেখে দিয়েছি। অ্যালোভেরার গাছটা নিচে পড়ে গেছিলো জঙ্গলের ভেতর, তো অ্যালোভেরার গাছটা এদিকে বাইরে নিয়ে আসলাম। টবটা একটু পরিষ্কার করে মানে আমাদের ঘরের সামনেই রাখবো। তো এবারে যে গরুগুলো নিয়ে যাচ্ছি বিলে, বর্ষার সময় একটু রাস্তায় ঘাটে ঘাস থাকে, কিন্তু শীতকালে থাকে না। এখন এই যে যেখানে সেখানে একটু ঘাস দেখা যায়। তো ভাবলাম যে এদিকে রাস্তায় এনে গরু দুটো বেঁধে দেই, বাছুরটাকে অন্যদিকে নিয়ে যেতে হবে, ওর মার কাছে মানে নিয়ে আসলে টানাটানি করে উকুড়ে যায়, ছিঁড়ে যায় দড়ি। তো সেজন্য বাছুরটাকে আবার ওই দিকে নিয়ে যাব। আর এখানে যে সাদা বাছুরটা আর আমাদের গরুটা এই বিলের মধ্যে এখানে বাঁধবো। দেখো এখন কি সুন্দর সবুজ সবুজ ঘাস হয়েছে মাঠে। মাঠ তো না, এটা বিল। বেশি বৃষ্টি আসলে এই যে এই জায়গার মধ্যে একদম জল ভরে যায়। এখন কয়েকদিন ধরে সেরকম বৃষ্টি নেই, তো সেজন্য কিন্তু জল নেই। তো এখানে একদম বড় বড় ঘাস হয়েছে। যে বৌমা ওইখানে ছাগল বাচ্ছে।
তো বিল থেকে এসে যে ঘরটা একটু মুছে নিলাম, আর মেয়ের রান্না হয়েছে, বড় মেয়ে রান্না করলো সকাল সকাল। তো এখন সবাই তিনজনেই আর কি রেডি হয়েছে, স্কুলে যাবে। মেয়েও ছোট বড়, আর তিনজনেরই বান্ধবী এসে দাঁড়িয়ে আছে। গেল হিয়া কোনটা ওইটি চিংড়ি হফসে গেল কেন? ও ইয়ো মৌমিতেও চলে গেল, গেল না।
টাটা দে। আজ প্রাইভেট ফেভারিট আস নাকি অত অতি? সন্ধ্যার সময় আসবি।
টাটা, স্কুল দিকে আছে, তোমাদের সঙ্গে দেখা হবে।
কি সাইকেল পাম নাই? তো চলো আমিও তাড়াতাড়ি স্নানটা করে এখন খাওয়া দাওয়া করতে হবে, তারপরে দুপুরবেলা রান্নার আয়োজন করতে হবে। দেখো হঠাৎ করে আবার বৃষ্টি চলে আসলো, কিন্তু বড় কথা হয়েছে মেয়েরা মনে হয় হাইরোড চৌপতিতে গেল আর বৃষ্টিও চলে আসলো। এখন দোকানে ঢুকছে কি ঢুকেনি কি জানে। আর আমিও মাত্র স্নান করলাম, আমিও স্নান করতে গেছি, বৃষ্টিও চলে আসছে।
ও এতক্ষণ একটু বেশি বৃষ্টি পড়ছিল, তো এই যে আমার স্নান করতে করতে বৃষ্টিও একটু কমে গেল। বিয়ের বাবা এখনও কাছ থেকে আসেনি খেতে। মাঝে মাঝে এরকম বৃষ্টি হলেও কি সুন্দর বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। সকালবেলায় বড় মেয়ে রান্না করেছে শোলা কচু ভাজা আর ভাত, আমরা এখন খাচ্ছি।
কোটে টাকা কি কেন ওটা ওটা কেন বাইরে ফেলেছে।
পচা একটু পেঁয়াজ পড়ে গেছে, ঢুকে থাওয়া যাচ্ছিল। তো বন্ধুরা এখন বাজে 3টা, তো আমি অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। সকালবেলা থেকে তোমাদের সামনে সেরকম মনে হয় আসা হয়নি, এরপরে সকালবেলা আসছিলাম, দুপুরবেলা আর কি আসা হয়নি। তো বৃষ্টি এসেছিলো, তখন মোবাইলে কাজ করছিলাম। মোবাইলে কাজ করতে করতে আকাশ তো ভালো হয়ে গেছে, বেশিক্ষণ বৃষ্টি ছিল না। তারপর মানে এডিটিং করছিলাম আর কি, এডিটিং করে তাড়াতাড়ি করে এসে একদম 1টা 1:30 বেজে গেছে। এডিটিং করতে করতে 1:30 বেজে গেছে, তাড়াতাড়ি করে এসে ভাত বসিয়ে দিয়েছি। তো তাই তোমাদের সামনে আর আসার সুযোগ মেলেনি। তো মা তরকারিগুলো কেটে দিল, আমি তাড়াতাড়ি করে রান্না করছি। তো এখন ওইখানে এই যে এখনও রান্না কমপ্লিট হয়নি, অল্প একটু দেরি বাকি আছে। পটল রান্না করছি, পটলের ঝোল রান্না করছি। তো কাছ থেকে চলে আসছে, এসে বলছি এখনও রান্না হয়নি। তো রান্না প্রায় হয়ে গেছে, শিঙি মাছের ঝোল রান্না করেছি, শাক রান্না করেছি। এখন এখানে এই যে পটল আলুর তরকারি করছি, দেখা যাচ্ছে না, পটল আলুর তরকারি করছি, তাহলেই হয়ে যাবে। ভাত হয়ে গেছে। তো আমি বললাম ওকে যে তাড়াতাড়ি ভাত তরকারি ওই ঘরে নিয়ে যাও, জল নিয়ে আসো। আমি এই তো মশলাটা কষানো হয়ে গেছে, শুধু একটু নাড়াচাড়া করে জল দিলেই হয়ে যাবে। অল্প অল্প ঝোল করবো না, শিঙি মাছের ঝোল আছে, গরম মশলা তো নাইও, সব তরকারিতে গরম মশলা দরকার, গরম মশলা তো নাই। একটা এলাচ আর লবঙ্গ ছিল।
শাক নিয়েছেন? এখানে যে শাক বানিয়েছিলাম, আর এখানে যে মাছের ঝোলও নেন নাই। এখানে যে আজকে শুধু পেঁয়াজ জিরা বাটা দিয়ে বানিয়েছি, পেঁয়াজ বাটা জিরা বাটা দিয়ে মাছের ঝোল। আজকে আর কাঁচা কলা দেওয়া হয়নি, তিনটে কাঁচা কলা আছে তো দিলাম না। ও বলছিল যে শুধু আজকে পেঁয়াজ দিয়ে খাবে, তাই পেঁয়াজ দিয়ে পাতলা ঝোল করেছি। কি হয়েছে, এটা পাতলা হয়েছে না ঘন হয়েছে ঝোলটা? ঘন হয়েছে, মানে বেশি পাতলা হয়নি, তাই না?
আমার মনে হয় ভাত খাচ্ছি।
তাই বাপরে বাপ, হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
হুম।
হ্যাঁ, কোথায় রাখবা? হ্যাঁ, কোথায় রাখবা? ঘরে নিয়ে আসো। সব ভিজা শুকনা, ওই যে এইটার মধ্যে রাখো, তুলটার মধ্যে, তুলের মধ্যে রাখো, শুকনা।
রাতে এতগুলো।
কাজ করছিলাম, হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তাই হিয়ের বাবা যে জামা কাপড়গুলো নিয়ে আসলো, আর ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের কারো এখনো খাওয়া দাওয়া হয়নি। ওর বাবার হয়েছে, বাবার মার হয়েছে, ওর হয়ে গেছে, আর তিন মেয়ে আর আমার খাওয়া এখনো বাকি আছে। তো ভিডিও পাবলিক করলাম এই মাত্র, স্নান করবো এখন। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে গিয়ে স্নান করি এখন। হ্যাঁ,
তাহলে কল ছাড়তে হবে না, বৃষ্টির জলে স্নান করলে
বৃষ্টির জলে স্নান করবো, মাথাটা যে ভিজে যাবে।
মাথা প্লাস্টিক।
বিকেলবেলায় আর মাথা ভিজাবো না, মাথার মধ্যে একটা প্লাস্টিক দেই, তাহলে প্লাস্টিক দিয়ে স্নান করি বৃষ্টির জলে। অনেকদিন ধরে বৃষ্টির জলে স্নান করা হয় না।
বৃষ্টি থামছে, দেখো এই যে দুই মেয়ে চলে আসছে।
বৃষ্টি
বৃষ্টি এসেছিল না?
না
হ্যাঁ, তোমাদের বৃষ্টি নেই সে স্কুলত?
না তো,
এ মা কি বলে, বৃষ্টি হয়ে গেল?
অল্প হচ্ছে ঝিমঝিম করে,
দেখিস না ইয়ে উঠোনের মধ্যে জল।
অল্প ভালো হচ্ছে।
এই শাপলা ফুল নিয়ে এসছিস? ও বলছে মা পকোড়া বানিয়ে দিবে আটা দিয়া, একটা ফুল নিয়ে এসে বলছে পকোড়া বানিয়ে দিতে। কি সুন্দর না?
একটা একটা করে পাপড়ি।
একটা একটা করে পাপড়ি সবাই খাবে, তাহলে তো সবার হয়ে যাবে, হয়ে আবার বেশি। শাপলা ফুল। ধরো তাড়াতাড়ি চেঞ্জ করো, ভাত রেডি করি। বলছে স্কুলের ওইদিকে নাকি বৃষ্টি আসেনি। তো মেয়েরাও স্কুল থেকে চলে আসলো, আর আমি স্নান করেছি, এখনও জামা ধোয়া হয়নি, তো জামাটা ধুয়ে দেই। জামাইবাবু গিয়েছিল কোথাও কাজে, তো আমাদের এদিকে আসছে, আমাদের এদিকে কোথাও গিয়েছিল কাজে। তো আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি, এই যে অপেক্ষা করছিলাম ভূমিকা আসবে তারপরে খাওয়া দাওয়া করবো। ভূমিকা আসছে, এখন তিনজনে মিলেই খাওয়া দাওয়া করবো। আর সুদীপের আসতে আসতে অনেক লেট হবে, ওর টিউশন আছে, টিউশন করে তারপরে আসবে বাড়িতে। গোয়ালি ঘরটার হচ্ছে কী অবস্থা হয়েছে কাজ জানে, তিন কাঁঠাল পড়ে কালকে রাত্রেবেলায় আমাদের ওই যে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পড়ে আমাদের গোয়াল ঘরের একটা টিন না একদম ভেঙে একদম শেষ হয়ে গেছে, গুঁড়া হয়ে গেছে, মাটির টিন তো। আর কাঁঠালটা একদম ঘরের মেঝেতে ভিতরে পড়ছিল, গরুটা আবার কাঁঠালটা খেয়ে ফেলেছে। টিনটা পড়ে নিশ্চয়ই গরুর শরীরে ব্যথা লাগছে। এই দেখো কি অবস্থা, এই যে টিনটা এখনো ওইরকম করেই আছে, এখনো টিনটা সরায় নাই, নাট দিয়ে আটকানো আছে তো, ওটা পরে নাই, নাট দিয়ে আটকানো আছে। কি অবস্থা দেখো, ঘরটা ভেঙে শেষ হয়ে গেছে। এখন কোথায় থাকবে? বড় গরুটা এইখানে থাকে, এই জায়গায় থাকে বড় গরুটা। আর বড় গরুটা যেখানে বাঁধা হয়েছিল সেখানকার টিনটাই ভেঙে পড়ে গেছে, এই যে টুকরো টুকরো হয়ে গেছে একদম শেষ, একটা টিন নষ্ট হয়ে গেছে পুরো। কি বলবো, মানে একটা যদি এদিকে ভালো হয় আর একটা ভেঙে যায়। একটা একটা করে জিনিস নতুন করে তোলার চেষ্টা করি, আর একটা করে এবার এদিকে ভেঙে যায়। বড় ঘরটা মানে উত্তর ঘরটা ঠিক করলাম কিছুদিন আগে, গাছ পড়ে ভেঙে গেছিলো উত্তর ঘরের টিন, এভাবে দুটা না তিনটা টিনটা মনে হয় টিন ভেঙে গেছিলো।
গাছ পড়ে, গামারি গাছ পড়ে। তো ওই ঘরটা ঠিক করা হলো, রান্নাঘরটা ঠিক করা হলো, এবার আমাদের থাকার ঘরটাও ঠিক হয়েছে। আর এই ঘরটাও কিন্তু গত বছর, এই যে সামনের আর কি গত বছর আর কি ঠিক করা হয়েছে এই ঘরটা। এই ঘরটা তো আগে অন্যরকম ছিল, এদিকে ছিল পূর্ব পশ্চিম দিকে ছিল, আর এখন হয়েছে উত্তর দক্ষিণে। তো গত বছর ঠিক করা হলো, এক বছর হয়েছে। আর এই এক বছরের মধ্যে দেখো কি অবস্থা, ঘরটা এখন ভেঙে শেষ হয়ে গেছে। টিনগুলো পুরোনো ছিল, কিন্তু ঘরটা নতুন করে দেওয়া হয়েছিল। মাটির টিন তো অনেক দিন করে যায়, কি অবস্থা এখন, কি হবে গরুটা কিভাবে থাকবে। এইখানে দেখো কি অবস্থা নিচের দিকটা, এই যে ওই দিকটাতে এখানে বড় গরুটা থাকে, এদিকেই জল, এই যে বৃষ্টি হয়েছে না জল পড়ছে, এদিকটা শুকনা আছে। আর কাঁঠাল গাছটা হয়েছে ওই যে এদিকে পড়ছে টিন, এদিকে পড়ছে। এই যে আরও একটা কাঁঠাল আছে, ওই কাঁঠালটা অবশ্য পড়বে না, টিনে ঘরের মধ্যে পড়বে না, ঘরের ওই দিকে পড়বে। এই গাছের কাঁঠাল কিন্তু বেশিরভাগই বিক্রি করে দেওয়া হয়েছিল, তো একদম উপরে ছিল, ওটা পারে নাই, তো সেজন্য পড়ে গেছে। এতে সারিয়া বান্ধা খাবে। তো আমি আবার ভাবছি যে আমাদের বাথরুমে যে টিন লাগাবো, এই মাটির টিনেই লাগাবো, কিন্তু এই যে অল্পতেই এবার ভেঙে যায়, এটা আবার ভয় লাগতেছে। আর কয়েকদিন ধরে আমি ভাবছি যে তোমাদের কাছে পরামর্শ নেব, কি করি বলো তো, বাথরুমের টিনগুলো, এই যে এই টিনগুলো লাগাবো না মাটির টিন লাগাবো, বুঝতে পারছি না। এই টিনগুলোতে আবার পাতা পড়ে জং ধরে, ছাপড়া থাকবে তো, পাতা পড়ে জং ধরে, তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যায়। তো সেজন্য এই টিনগুলো লাগাতে ভয় লাগে। আবার মাটির টিন লাগাতেও ভয় লাগে, যদি পাথর, বড় বড় পাথর পড়ে ভেঙে যায়, যেমন এটা কাঁঠাল পড়ে ভেঙে গেছে। এখানেও ওই যে গত বছর একটা কাঁঠাল পড়ে এই টিনটা ভাঙছিল, তাই এই কাঁঠাল গাছটার ডালপালাগুলো কেটে দেওয়া হয়েছে। আর ওই গাছের ডালপালাগুলো কাটা হয় নাই, তখন পয়সার সমস্যা ছিল, তো ভাবছিলাম যে পরের বছর ওই গাছের ডালপালাগুলো কাটবো।
আর কাঁঠাল হয়েছিল। এখন এই যে বাথরুমে ওইদিকে বর্তমান কোনো গাছ নেই, বড় বড় গাছ নেই। ওই যে গাছগুলো দেখা যাচ্ছে ওই গাছগুলো একটু দূরে দূরে আছে, বড় গাছ আশেপাশে নেই, একটু দূরে আছে আর কি। তো কি যে করব বুঝতে পারছি না। ওই গাছগুলো তো বড় হবে একদিন, একদিন না একদিন তো বড় হবে, তখন আবার রিস্ক হবে। তো কি যে করব বুঝতে পারছি না। তোমরা একটু কমেন্ট করে জানিও তো কী টিন লাগালে ভালো হবে। কালকের ভিডিওতে আমি এই কথাটা বলতে চেয়েছিলাম যে বাথরুমের টিনগুলো কি টিন লাগাবো, এই মাটির টিন লাগাবো না এই টিনগুলো লাগাবো। তো আজকে মনে পড়ে গেল এই যে ওই ঘরটা ভেঙে গেছে, তাই মনে পড়ে গেল যে আজকে কথাটা বলি তোমাদেরকে। রিক্স, ছাদ পেরানোর ক্ষমতা ছিল না, তাহলে এত টেনশন করতে হতো না। তো যাই হোক, এবার এই বাথরুমের যখন টিন আনা হবে তখন একটা মাটির টিনও নিয়ে আসতে লাগবে গোয়াল ঘরটাতে লাগানোর জন্য। একটা টিন হলেই হয়ে যাবে, আর মিস্ত্রি খরচা লাগবে। তো যদি কালকে যায়, কালকে নাহলে পরশু দিন টিন আনতে যদি যায় বাথরুমের, তাহলে ওইখানকার জন্য একটা টিন নিয়ে আসতে লাগবে। আর তোমাদের কাছে ভিডিওটা কখন পৌঁছবে জানি না, পৌঁছে যাওয়ার সাথে সাথে তোমরা কমেন্ট করে জানিও কী করব, মাটির টিন নিয়ে আসবো না এই টিনগুলো নিয়ে আসবো। তো খাওয়া দাওয়া করা হয়নি এখনও, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। মেয়েরা এই যে সবাই আসছে, ওরা মনে হয় চেঞ্জ করলো, তো ওদেরকেও খেতে দেই। তো বন্ধুরা চলে আসলাম জমির ওইদিকে, খাওয়া দাওয়া করে আসছি। তো খাওয়া দাওয়া করে এই যে জমির দিকে আসলাম একটু দেখি। বিছনগুলো তো সেদিন একদম জল কম ছিল বলে একদম শুকিয়ে গেছিলো, তো সেজন্য এর আগেও একদিন এসে লক্ষ্য করে গেছি, আজকেও আসলাম। পাতাগুলো একদম শুকিয়ে গেছিলো না, দেখো এখন তাজা হয়েছে, অনেকটা তাজা হয়েছে। আর ওইখানে একটু ঘন লাগছে, কারণ ওইখানে বিচন, কিছু বিচন বেশি হয়ে গেছিলো না, ওই বিচনগুলো ওইখানে ঘন ঘন করে লাগিয়েছি। পরে যদি এই যে এই ধানের গাছ কোনোটা মারা যায় তাহলে ওইখান থেকে তুলে তুলে এনে লাগিয়ে দেবো, সেজন্য আর কি। তো এই যে সবুজ সবুজ হয়েছে, বিছনগুলো শুকিয়ে গেছিলো, তো এখন অনেকটা তাজা হয়েছে, দেখো ভালো লাগছে দেখে। আমি অনেক ভয় পেয়ে গেছিলাম যে জানি না কি হবে, ঠিকঠাক থাকবে কি থাকবে না। আর এই ধানগুলো আগেই লাগিয়েছিল নাকি পরে লাগিয়েছে কি জানি, এত কালো হয়েছে আমাদেরগুলোর থেকে বেশি কালো না, সবুজ হয়েছে, বেশি সবুজ হয়েছে আমাদেরগুলোর থেকে। ওদের বীজগুলো আলাদা ছিল মনে হয়, আর ভালো ছিল। আমাদেরগুলো তো এই যে ভালো বীজ ছিল না। কি সুন্দর হাওয়া বইছে। তো যাক, এই কারণেই আসলাম, দেখতে আসলাম।
সব দিকে ধান লাগানো শেষ, একদম মাঠ ভর্তি, কোনো জায়গা আর ফাঁকা নেই। চারিদিকে দেখো সম্পূর্ণ জমি ধান লাগানো হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাই। বৃষ্টি হয়েছে তবুও বেশি জল নেই এই জমিগুলোতে, আমাদেরগুলোতে আছে একটু একটু। এই যে বড় মেয়ে মনে হয় আসতেছে টিউশন থেকে, ওই যে হিমঘরের ওইখানে কোথায় গেল, এই যে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
আছে কি নেই চিনতে পারছি না, এত গরমে আসলো সাইকেল টাইকেল লাগতেছে এরকম,
এই যে প্রথমে যে সাইকেল নিয়ে যাচ্ছে এটাই মনে হয় বড় মেয়ে হবে। তো বড় মেয়ের পিছে পিছে আমি এখন বাড়ি যাব। আর ভয়েস দিতে দিতে দেখো আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
ঠিক চিনতে পারছি না।
শুনতে তোমাদের খুবই খারাপ লাগবে, তো কষ্ট করে একটু ম্যানেজ করে নিও।